তোমাদের এসএসসি পরীক্ষাটা কিন্তু শেষ, বহুল আশা আকাঙ্ক্ষার পরে কিন্তু এসএসসি পরীক্ষা শেষ হয়ে গিয়েছে অফিসিয়ালি। সো তোমাদের কিন্তু কিছু ইনফর্মাল কাজ আছে, যেমন প্র্যাকটিক্যাল কিন্তু কাজ আছে এখনো। সো ওগুলো কিন্তু তোমরা আস্তে আস্তে করে ফেলবা, বাট তোমাদের জন্য এখন কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস হচ্ছে যে প্ল্যানিং করা বা তোমাদের ডিসিশন মেক করা যে এসএসসি পরীক্ষা তো শেষ, তাহলে আসলে আমরা কোন কেন্দ্রিক প্রিপারেশনটা নিতে পারি। অনেকে ভার্সিটি প্রিপারেশন নিবা, অনেকে মেডিকেল প্রিপারেশন নিবা, কেউ ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলোর দিকে ঝুঁকবা, আবার কেউ হচ্ছে গুচ্ছের দিকে ঝুঁকবা। সো তোমাদের মাথায় রাখতে হবে এই সময়টা এসে কিন্তু অনেকে সিদ্ধান্তহীনতায় ভোগো যে কোন সিদ্ধান্তটা নেওয়া উচিত, বা কোনো একটা ফ্রেন্ডকে দেখেছে যে মেডিকেল প্রিপারেশন নিচ্ছে, সেও কিন্তু মেডিকেলের দিকে ঝুঁকে গেছে, বা বাবা মার স্বপ্ন হতে পারে যে আসলে মেডিকেলে পড়াবে শিক্ষার্থীকে বা তার সন্তানকে। সো তাই কিন্তু সে মেডিকেল প্রিপারেশন নিচ্ছে, দিন শেষে দেখা গেছে যে তার রেজাল্টটা ভালো হয়নি, তার ফলে কিন্তু সে আর কিন্তু কোনো দিকেই চান্স পায় না। সো তোমাকে বুঝতে হবে এই সময়টা কিন্তু লাইফের জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটা সময়, অ্যাডমিশন সময়, যেটাকে ভর্তি যুদ্ধ বলা হয়। এই সময় কিন্তু অধিক কম্পিটিশনের মধ্যে কিন্তু তোমাকে নিজের একটা জায়গা এনশিওর করতে হবে। তাই কিন্তু তোমাদের প্রথম থেকেই লড়াই করতে হবে এবং তোমাদের কোনো একটা সিদ্ধান্তহীনতার ফলে বা কোনো একটা ভুল সিদ্ধান্তের কারণে কিন্তু তোমার লাইফটাই হেল হয়ে যেতে পারে। সো অবশ্যই অবশ্যই তোমাদের সিদ্ধান্তগুলো নিতে হবে ভেবেচিন্তে এবং নিজের মনকে জিজ্ঞেস করে। সো বললামই তো যে তোমার কোনো একটা ফ্রেন্ডকে দেখে কিন্তু মেডিকেল প্রিপারেশন নিচ্ছ বা কেউ আসলে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছে, তাই তুমিও নিচ্ছ, এরকম কিন্তু কখনোই করা যাবে না। প্রথমত হচ্ছে যে জিনিসটা ভাবতে হবে যে তোমার এক্সাম কেমন হয়েছে। এই মুহূর্তে এসে কিন্তু অনেকেই কোশ্চেন করো যে ভাইয়া এক্সাম তো খারাপ হয়েছে, তাহলে কি প্রিপারেশন নেব না, ভর্তি যুদ্ধে কি অংশগ্রহণ করব না? সো আমি বলবো রেজাল্ট যেরকমই হোক না কেন, তোমার আসলে থ্রি পয়েন্টের নিচে যাদের রয়েছে একদম লোয়েস্ট, তোমরাও কিন্তু কোনো না কোনো ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিতে পারবা। আজকের ভিডিওতে এই বিষয়টা দেখাবো যে কোন ইউনিভার্সিটিতে পরীক্ষা দেওয়ার জন্য কত জিপিএ লাগবে এবং কম জিপিএ থাকা সত্ত্বেও তোমরা কোন প্রিপারেশনটাকে প্রায়োরিটি দিতে পারো এবং যাদের জিপিএ ভালো আসবে বা সম্ভাবনা আছে তোমাদের পরীক্ষাগুলো ভালো হয়েছে, তাই অবশ্যই অবশ্যই তোমাদের কিন্তু ভালো একটা প্রিপারেশন নেওয়া উচিত। যেমন মেডিকেলের দিকে ঝুঁকতে পারো, ইঞ্জিনিয়ারিং যে ইউনিভার্সিটিগুলো রয়েছে সো ওগুলোর দিকে ঝুঁকতে পারো। সো তোমাদেরকে এই মুহূর্তে এসে সিদ্ধান্তটা নিতে হবে আগে যে কোন কেন্দ্রিক প্রিপারেশনটা শুরু করবো। অনেকে আসলে দেখা যায় যে ফলাফলের জন্য এসএসসি যে পরীক্ষা আছে বোর্ড পরীক্ষার ফলাফলের জন্য ওয়েট করো। তোমাদের একটা কথা মাথার ভিতর ঢুকে রাখো যে এসএসসি ফলাফলের পর তোমরা মাত্র এক মাস সময় পাবা, ওই এক মাসে কিন্তু প্রিপারেশনটা ভাইয়া কমপ্লিটলি কিন্তু নেওয়া যায় না। তাই তোমাদেরকে যে এসএসসি পরীক্ষার পরবর্তী সময় অর্থাৎ দুই মাস সময় পাবা রেজাল্টের মধ্যে, সো এই দুই মাসে তোমাকে ডিসাইড করতে হবে যে কোথায় গিয়ে পৌঁছাতে হবে বা তোমার লাইফটা আসলে কোথায় কাটাতে চাও। সো অবশ্যই অবশ্যই রেজাল্টের আগ থেকে কিন্তু প্রিপারেশনটা শুরু করা উচিত। অনেকে এখন কোশ্চেন করবা যে তাহলে আসলে রেজাল্টই তো জানি না আমরা যে কি প্রিপারেশন নেব বা কোথায় থেকে শুরু করব। আমি তোমাদেরকে প্রথমে বলবো যে তোমাদের আসলে পরীক্ষাগুলো কেমন হয়েছে। এই বছর যদিও পরীক্ষা অনেকেরই শুনলাম যে মোটামুটি আসলে ভালো হয়েছে, আবার কারো অনেকটাই খারাপ হয়েছে। সো অবশ্যই অবশ্যই বলবো এবার কিন্তু বিভিন্ন বোর্ডে পরীক্ষাগুলো কিন্তু আসলে অনেক কোশ্চেন হার্ড হয়েছে। তোমাদের পরীক্ষা খারাপ হওয়াটা কিন্তু সিম্পল একটা বিষয়।
তাই অবশ্যই অবশ্যই যাদের পরীক্ষা খারাপ হয়েছে মন খারাপ করার কিছুই নেই, এ প্লাস আসবেন অনেকে, অনেকের ফোর পয়েন্টের উপরে থাকবে বা কারো ফোর পয়েন্টের নিচে নেমে যাবে, কোনো চিন্তার কারণ নেই। তোমাদের জন্য কিন্তু বিভিন্ন ইউনিভার্সিটি রয়েছে, বিভিন্ন সেক্টর রয়েছে, যে সেক্টরগুলোতে পড়ে নিজের লাইফটাকে আসলে ভালো একটা জায়গায় নিয়ে যেতে পারো। সো অবশ্যই বুঝতে হবে তোমাকে, জিপিএ খারাপ হোক তাতে কোনো সমস্যা নেই, তোমার প্রিপারেশনটা চার মাস সময়ের মধ্যে আসলে কি রকম হয়েছে ওইটাই ম্যাটার করবে পরবর্তী জীবন কোথায় কাটাতে চাও। সো জিপিএ এর কথা যেহেতু আসে, তাহলে একটা কথা বলে রাখি যে এমন হাজারো শিক্ষার্থী আছে যারা ফোর পয়েন্ট ফাইভ জিরো বা ফোর পয়েন্ট টু টু নিয়েও কিন্তু ঢাকা ইউনিভার্সিটির মতো স্বপ্নের জায়গায় পড়তেছে। তাহলে কেন তুমি পারবা না ভাইয়া বলো তো আমাকে? সো অবশ্য অবশ্যই তোমার মধ্যেও কিন্তু সেই সম্ভাবনা আছে। মোস্ট ইম্পর্টেন্ট কথা হচ্ছে যে তুমি চার মাস সময়, যে চার মাসটা হচ্ছে ভর্তি যুদ্ধ, ওই সময়টা কোথায় বা কিভাবে পার করছো ওইটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। সো অবশ্যই অবশ্যই চলো আমাদের মেইন টপিকে চলে যাই, যেখানে আমরা আসলে বুঝে নেব যে পরীক্ষা কেমন হয়েছে বা কত জিপিএ এর উপর ভিত্তি করে তোমার কোন প্রিপারেশনটা নেওয়া উচিত। সো দেখো এসএসসি পঁচিশ যারা রয়েছে তোমাদের শিক্ষাবর্ষটা যদি আমরা কাউন্ট করি তাহলে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের মধ্যে তোমরা পড়ে যাবা। সো দেখো এক্সাম হচ্ছে শেষ হয়ে গেছে তোমাদের অলরেডি। এখন করণীয় কি? করণীয়টা আসবে তোমাদের এক্সামের ফ্যাক্টর থেকে। সো এক্সাম কেমন হয়েছে, অনেকে বলবা যে ভাইয়া এক্সাম আমাদের থ্রি পয়েন্ট আসতে পারে। তোমরা আগে যে কাজটা করবা যে পরীক্ষা যেহেতু শেষ হয়েছে তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের, আমরা আগে কি করতাম যে পরীক্ষা শেষ হলে একটা কাউন্ট করতাম যে আমি এমসিকিউ তে কত পাবো, সিকিউ তে একটা আনুমানিক মার্ক ধরে কিন্তু একটা কাউন্ট করতাম যে জিপিওটা কত আসতে পারে শেষ পর্যন্ত। সো তোমরাও কিন্তু আজকে এই বিষয়টা নিয়ে ভাববা যে আমার জিপিএ কত আসতে পারে এবং আমি কোন প্রিপারেশনটা শুরু করতে পারি। যাদের তো এ প্লাস এনশিওর আছে অবশ্যই ইনশাল্লাহ তোমাদের জন্য ভালো কিছু হবে, তোমরা অবশ্যই প্রিপারেশনটা শুরু করে দাও। সো অবশ্যই দেখো তোমরা যে এক্সাম তোমাদের আসলে কাউন্ট করার পর বুঝবা যে আসলে কত জিপিএ আসতে পারে, সেটার উপর ভিত্তি করে আগাতে হবে। দেখো এসএসসি তে যাদের বিজ্ঞান বিভাগে থ্রি পয়েন্ট ফাইভ জিরোর মধ্যে থাকবে, অর্থাৎ থ্রি পয়েন্ট ফাইভ জিরোর উপরে ফোর পয়েন্টের মধ্যে বা ফোর পয়েন্ট ফাইভ জিরোর মধ্যে যাদের থাকবে, তোমরা অবশ্যই অবশ্যই এই নিচের ইউনিভার্সিটিগুলোকে ট্র্যাক করতে পারো বা নিচের ইউনিভার্সিটিগুলোকে টার্গেট রেখে যদি আগাও নিশ্চয়ই তোমাদের কোনো না কোনো ইউনিভার্সিটিতে চান্স হয়ে যাবে। দেখো মানবিক এবং বাণিজ্যের জন্য থ্রি পয়েন্ট যারা রয়েছে বা থ্রি পয়েন্টের উপরে যারা রয়েছে তোমরা এই ইউনিভার্সিটিগুলোতে নিঃসন্দেহে ভর্তি পরীক্ষা দিতে পারবা এবং প্রিপারেশনটা যদি গোছানো হয় নিশ্চিতভাবে চান্স পেতে পারো। দেখো ঢাকা ইউনিভার্সিটি স্বপ্নের জায়গা, অধিকাংশ শিক্ষার্থীর কিন্তু টার্গেট থাকে যে ঢাকা ইউনিভার্সিটিতে পড়বে, যেহেতু প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত Dhaka university number one university. So অবশ্যই বুঝতে পারছো ঢাকা ইউনিভার্সিটিকে ক্র্যাক করতে হলে অবশ্যই অবশ্যই তোমাদের প্রিপারেশনটা কিন্তু গোছানো থাকতে হবে এবং G P A three point five zero যাদের মানবিক রয়েছে, সরি সায়েন্সের রয়েছে, তোমরা অবশ্যই পরীক্ষা দিতে পারবা এসএসসি এটা।
এবং এসএসসি তেও কিন্তু three point five zero, total কিন্তু তোমাদের এইট পয়েন্ট প্রয়োজন পড়বে ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষা দেওয়ার জন্য। এরপরে দেখো মানবিক এবং বাণিজ্যের জন্য থ্রি পয়েন্ট হলেই কিন্তু হবে এসএসসি তে, এবং এইচএসসি তে কিন্তু তোমাদের তাও থ্রি পয়েন্ট লাগবে, অর্থাৎ এসএসসি তে এবং এইচএসসি তে তোমাদের থ্রি পয়েন্ট থ্রি পয়েন্ট করে হলে হবে, তবে টোটালি তোমাদের প্রয়োজন হবে সেভেন পয়েন্ট ফাইভ জিরো। দেখো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে সেম, তোমরা যদি এই জিপিএ কাউন্ট করো নিজেদের মধ্যে বা ধারণা করো যে আমি আসলে এত পাবো, তাহলে নিশ্চিতভাবে জাহাঙ্গীরনগরে পরীক্ষা দিতে পারবা। রাজশাহী ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে পারবা না, বাট প্রাথমিক আবেদন করতে পারবা। সো নিচে দেখাবো যে রাজশাহী ইউনিভার্সিটিতে সিলেকশনের ক্ষেত্রে কত জিপিএ তোমাদের প্রয়োজন পড়বে। চট্টগ্রাম ইউনিভার্সিটিতে নিঃসন্দেহে পরীক্ষা দিতে পারবা এবং জিএসটি যে উনিশটা বিশ্ববিদ্যালয় রয়েছে গুচ্ছভুক্ত, নিঃসন্দেহে পরীক্ষা দিতে পারবা। অর্থাৎ উপরের এত জিপিএ যদি তোমাদের আসলে থাকে বা তোমরা যদি মনে মনে যে জানা হয়ে যায় যে আমার এত জিপিএ আসার সম্ভাবনা আছে, তাহলে অবশ্যই অবশ্যই এই ইউনিভার্সিটিগুলোকে মানে টার্গেট রেখে প্রিপারেশনটা নাও। খুলনা ইউনিভার্সিটিতে নিঃসন্দেহে পরীক্ষা দিতে পারবা, সাস্টেও দিতে পারবা, জগন্নাথ ইউনিভার্সিটিতে কাজী দানেশে কিন্তু তোমরা নিঃসন্দেহে পরীক্ষা দিতে পারবা। এবার আসি যে যাদের এসএসসি পরীক্ষা তোমরা অনুমান করতে পেরেছো যে আমাদের থ্রি পয়েন্টের নিচে থাকবে ভাইয়া, তাহলে একটা পথ দেখান যে আসলে অ্যাডমিশন কিভাবে প্রিপারেশন নেব। অধিকাংশ শিক্ষার্থী দেখা যায় থ্রি পয়েন্টের নিচে থাকার কারণে কিন্তু অ্যাডমিশন প্রিপারেশন নেয় না, ভালো শিক্ষার্থী হওয়ার পরও। যেমন আমি তোমাকে বলি যে অ্যাডমিশনের ক্ষেত্রে তোমার মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে বাংলা এবং ইংরেজি যার ভালো থাকে, জিকেটার কথা পরে বলবো মানবিকের ক্ষেত্রে। সো জিকেটা তুমি পরেও কিন্তু নিজেকে আসলে রিকভার করে নিতে পারো, বাট বাংলা ইংরেজির বেসিকটা ভালো থাকলে কিন্তু তুমি অ্যাডমিশন প্রিপারেশনটা আমি বলবো নেও, তোমার জিপিএ ডাজন্ট ম্যাটার ভাইয়া। দেখো এসএসসি জিপিএ তোমাদের থ্রি পয়েন্টের নিচে যাদের রয়েছে, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি অর্থাৎ সেভেন কলেজে নিঃসন্দেহে তোমরা পরীক্ষা দিতে পারবা। নার্সিং প্রিপারেশনটাও তোমরা শুরু করতে পারো এবং জিএসটি অর্থাৎ গুচ্ছভুক্ত যে ইউনিভার্সিটিগুলো রয়েছে ওখানে থ্রি পয়েন্ট থাকলে যদি আশা করো যে ভাইয়া থ্রি পয়েন্ট আসবে, তাহলে জিএসটি ক্র্যাক করতে পারো মানবিক এবং বাণিজ্যের জন্য তোমরা। এবং চট্টগ্রাম ইউনিভার্সিটির কিন্তু ডি ওয়ান ইউনিট অর্থাৎ বাণিজ্যের জন্য অর্থাৎ তোমরা টু পয়েন্ট ফাইভ জিরো থাকলেও কিন্তু পরীক্ষা দেওয়ার একটা অপরচুনিটি পাচ্ছ। অনেকে কিন্তু জানেই না যে টু পয়েন্ট ফাইভ জিরো নিয়েও কিন্তু পরীক্ষা দেওয়া যায় ভার্সিটিতে। অবশ্যই অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কেননা পরবর্তী ইউনিভার্সিটি রিলেটেড বা অ্যাডমিশন রিলেটেড আপডেট সবার আগে কিন্তু তোমার কাছেই পৌঁছে যাবে যদি সাবস্ক্রাইব করো। অবশ্যই ভালো লাগলে লাইক করতে ভুলবে না। দেখো যে এইচএসসি জিপিএ কত প্রয়োজন পড়বে, তোমার যদি ফোর পয়েন্ট ফাইভ জিরো থাকে নিঃসন্দেহে তুমি মেডিকেলের প্রিপারেশনটা নেবা আমি মনে করি ভাইয়া, কেননা মেডিকেল প্রিপারেশনের জন্য তোমার নাইন পয়েন্ট হলেই হয়। সো তোমার ফোর পয়েন্ট ফাইভ জিরো থাকলে কিন্তু নাইন পয়েন্ট I think হবে। এই এইচএসসি তে তোমার আসলে ভালো থাকা লাগবে, অর্থাৎ ফোর পয়েন্ট ফাইভ জিরো লাগবে এখানে, এবং তোমার এইচএসসি তে লাগবে four point five zero, totally nine point হলেই কিন্তু তুমি প্রিপারেশনটা নিতে পারো। সো দেখো পরবর্তীতে হচ্ছে বিইউপি তে, বিইউপি তে তোমার ঠিক সেম বিষয়। বিইউপি তে তুমি যদি আসলে পরীক্ষা দিতে চাও তাহলে জিপিএ একটু ভালো লাগবে, এবং রাজশাহী ইউনিভার্সিটিতে বললাম যে সিলেকশনের ক্ষেত্রে অধিক জিপিএ প্রয়োজন পড়ে, বাট এখানে কিন্তু পরীক্ষার খাতায় জিপিএ যোগ হয় না, তোমার এমসিকিউ একশোর উপর কাউন্ট হবে যে কে চান্স পাবে আর কে পাবে না। দেখো চট্টগ্রাম ইউনিভার্সিটিতে ঠিক সেম, চট্টগ্রাম ইউনিভার্সিটি তোমার জিপিএ যতই থাকুক না কেন টু পয়েন্ট ফাইভ জিরো উপরে থাকা সত্ত্বে, so two point five zero থেকে গোল্ডেন এ প্লাস পর্যন্ত সবাই পরীক্ষা দিতে পারবা বিভিন্ন ইউনিটে। এবং দেখো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে পারবা, ঢাকা ইউনিভার্সিটিতে তো অবশ্যই পরীক্ষা দিতে পারবা ফোর পয়েন্ট ফাইভ জিরো নিয়ে বা এ প্লাস নিয়ে। এবং জিএসটি তে দেখো তোমরা পরীক্ষা দিতে পারবা। এবং অনেকগুলো ইউনিভার্সিটি কিন্তু এখনো রয়ে গেছে, আমি কিন্তু ওই রকম ভাবে আলোচনা করতে পারিনি, যেগুলো টপ ইউনিভার্সিটি রয়েছে বা যেগুলো অধিকাংশ শিক্ষার্থীর টার্গেট থাকে ওগুলো নিয়ে আসলে কথা বলার চেষ্টা করেছি। দেখো এইচএসসি তে যাদের জিপিএ ফাইভ পয়েন্ট থাকবে তোমরা নিঃসন্দেহে সবগুলো ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে পারবা। তবে একটা কথা মাথায় রাখো, সায়েন্স থেকে যাদের ফাইভ পয়েন্ট থাকবে তোমরা নিশ্চিতভাবে মেডিকেল এবং তোমাদের যে আসলে ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলোর প্রতি ফোকাস থাকবে অবশ্যই ওইখান থেকে প্রিপারেশনটা নেও। তবে মাথায় রাখতে হবে টার্গেট কিন্তু একটাই রাখতে হবে যে আমি মেডিকেলে চান্স পেয়ে দেখাবো। বাট তুমি যদি এর পাশাপাশি দেখা যায় ভার্সিটি প্রিপারেশনও নিচ্ছ, মেডিকেলেরও নিচ্ছ, এটা কিন্তু খারাপ কিছু না। বাট তোমার টার্গেটটা ফিক্সড থাকলে কিন্তু ইউনিভার্সিটি ক্র্যাক করা বা তোমার যে আসলে টার্গেট আসলে ফোকাস করা ওইটা কিন্তু ভালো হবে বা তোমার কিন্তু ফোকাসিং জায়গাটা খুব স্ট্রং হবে। দেখো এভরিথিং কিন্তু তুমি সবকিছু পরীক্ষা দেওয়ার অপরচুনিটি পাচ্ছ। এখন ডিসিশন, এই যে বললাম তোমাদেরকে ডিসিশন মেক করতে হবে। এসএসসি পঁচিশ তোমাদের কিন্তু পরীক্ষা অলরেডি ফিনিশড, সো অবশ্যই মাথায় রাখতে হবে খুব তাড়াতাড়ি যতটুকু সম্ভব তোমাদের ডিসিশন মেক করা খুবই গুরুত্বপূর্ণ। এই সময়টা কিন্তু যুদ্ধের চেয়েও কোনো অংশে কম নাই, মাথায় রাখবা। কেননা হাজার হাজার শিক্ষার্থী, প্রায় লাখের মতো শিক্ষার্থী পরীক্ষা দেবে। প্রতিটা সিটের বিপরীতে কিছু ক্ষেত্রে দেখা যায় পঞ্চাশ থেকে একশো জন শিক্ষার্থী লড়াই করবে। তোমাকে একটা সিট নিশ্চিত করার জন্য একদম জিরো থেকে প্রিপারেশন নিতে হবে এবং তোমাকে ফার্স্ট দিন এবং ফার্স্ট মিনিট থেকে প্রিপারেশন নিতে হবে। সো একটা সেকেন্ডও আমি মনে করি যে এখন আর ব্যয় করবা না, তোমাদের ডিসিশন মেক করে কোশ্চেন ব্যাংক সলভ করে টপিক বের করে প্রিপারেশনটা শুরু করে দাও। অবশ্যই অবশ্যই তোমাদের কোনো না কোনো ইউনিভার্সিটি বা তোমাদের স্বপ্নের জায়গায় চান্স হয়েই যাবে। কম জিপিএ নিয়ে ওই যে বললাম উপরে অবশ্যই চান্স হবে, ভার্সিটিতে চান্স হয়ে যাবে তোমাদের কম জিপিএ নিয়েও। এই যে দেখালাম two point five zero Chittagong university D ওয়ানে তোমরা নিঃসন্দেহে পরীক্ষা দিতে পারবা। এটা হয়তো এর আগে কেউ হয়তো জানোই না, বাট তোমরা এই ভিডিওটির মাধ্যমেই কিন্তু জেনে গিয়েছো। তো তোমরা বুঝতে হবে যে তোমাদের জিপিএ ডাজন্ট ম্যাটার, বা তোমাদের আসলে বাংলা ইংরেজির প্রতি বেসিকটা যদি স্ট্রং থাকে নিঃসন্দেহে তুমি অ্যাডমিশনে ভালো একটা জায়গায় নিজেকে নিয়ে যেতে পারবা। দেখা গেছে এমনও হয় অনেক সময় যে শিক্ষার্থীরা জিপিএ খারাপ করার মেন কারণ হচ্ছে ইতিহাসে ভালো করতে পারে না, পৌরনীতি ভালো করতে পারে না, অর্থাৎ তোমাদের যে আইসিটি আছে ওগুলোতে ভালো করতে পারো না। তোমরা এই সাবজেক্টগুলোতে ভালো করতে পারো না, তাতে কোনো সমস্যা নেই। তোমাদের বাংলা এবং ইংরেজি যেটা মেইন সাবজেক্ট আমাদের আসলে বাংলাদেশের প্রেক্ষিতে, ওই সাবজেক্টগুলোতে ভালো হলেই কিন্তু তোমার অ্যাডমিশনে ভালো একটা অপরচুনিটি আছে, ভালো একটা জায়গায় নিজেকে নিয়ে যাওয়ার। এই যে তোমরা দেখো না যে অনেক ইউনিভার্সিটিতে দেখবা যে থ্রি পয়েন্ট ফাইভ জিরো নিয়ে ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে, থ্রি পয়েন্ট ফোর ফোর নিয়েও কিন্তু ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে মানবিক থেকে। সো তোমাকে বুঝতে হবে যে তার হয়তো বাংলা বা ইংরেজি কিন্তু বেসিকটা স্ট্রং ছিল, তার কারণে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে। সো জিপিএ কোনো ম্যাটার না, তোমার যদি ইচ্ছা শক্তি থাকে চার মাসের মধ্যে তুমি একটা ভালো গোছানো প্রিপারেশন নিয়ে তুমি একটা ভার্সিটিতে তোমার একটা জায়গা এনশিওর করতে পারো, অবশ্যই অবশ্যই তোমার ভবিষ্যৎ পরিবর্তন হয়ে যাবে যদি তুমি এই চার মাস পরিশ্রম করো। এটা এমন একটা সময় আমি বলবো যেটা তোমার আসলে ফিউচার আসলে পরিবর্তন করার সময়, তোমার নিজেকে একটা আসলে পরিচয় দেওয়ার আসলে সময়, নিজের পরিবর্তনটা আসলে এখানেই খুঁজে পাবা তোমরা। অবশ্যই অবশ্যই তোমাদের কোনো না কোনো ইউনিভার্সিটিতে নিশ্চয়ই চান্স হয়ে যাবে। প্রিপারেশনটা অবশ্যই গোছানো রাখবা, অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকবা, অ্যাডমিশন রিলেটেড বলো, ইউনিভার্সিটি রিলেটেড বলো, যে কোনো আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।